না রে ল্যাংচা তুই বুঝিস না ধুমা বৌদি যদি আমাদের নামে পুলিশে কেস করে দেয় যে আমরা ওর বাপকে কেলিয়েছি তাহলে কি হবে বুঝতে পারছিস আরে অত ভয় খাচ্ছিস কেন ওর গাঁড়ে তো দম নেই বেশি কথা বললে ফুটোকে দিয়ে আবার মালটার গাঁড় ভেঙে দেবো ওসব ছাড় ফুটো কোথায় রে কোথায় থাকবে ওর বাপের নতুন বউয়ের কাছে গেছে হয়তো

ওই চুরির ভাই নাটির জন্য আসে আশেপাশে না আসে দেখতে পাস আমাকে এসে খবরটা দিবি বোকা ছিল তুই ঠিকই বলেছো আমরা সবাই রাখছি বদির করে শান্তির ছেলেটা ঠিক আবার আসবে নাই নাই যা যা মালকে কাজে লেগে পড় বালের বাজার বাইরে গিয়ে দেখো আর কি অবস্থা বালের গরমের চটে গায়ে ফোসকা পড়ে গেল সূর্য একেবারে গায়ে ডোক চলে এসছে যেন মনে হচ্ছে বদার বল কিছু খেতে হবে না না খেয়ে থাকো ও দাদু দাদু আমি লজেন্স খাবো হ্যাঁ দাদু ভাই আচ্ছা ঠিক আছে মদনের দোকান থেকে আমার নাম করে যাও লজেন্স নিয়ে এসো বলো দাদু পরে টাকা দিয়ে দেবে আচ্ছা ঠিক আছে তাই পল্টুদা চলো বসে পড়ি সব নিয়ে এসেছি আর দেরি কর করোনা সেই সকালবেলা বেরিয়েছিলিস আর আরে দুটো দুটো বাজিয়ে দিলি এতক্ষণ কোথায় গাড় মারাচ্ছিলিস বলতো আরে শান্তি ছিলে গোপাল বলে কি না আর মাল ধারে দেবে না অত ঝগড়া করে মালটা নিয়ে এলাম অসময়ে কাউকে পাওয়া যায় না সবাই তাহলে মুখে মুছে দেওয়ার চেষ্টা করে তার মাল ক বোতল দিয়েছে এই তো পল্টুদা পাঁচ ছ বোতল হবে আর সাটা ভরে গিলবো। সে নয় হবে কিন্তু আমাদের এই দুই চোদনা এগুলো গেল কোথায় এখনো তো এলো না আরে পল্টুদা তুমি চিন্তা করো না আগে তুমি বোতলের ছবিটা খোলো তারপর দেখবে সব গাড় তুলে চলে আসবে হ্যাঁ তা যা তুই বলেছিস বাবা গো উড়ে উড়ে বাবা বুঝলে গো কিন্নি গরমে মনে হয় আমার গাড়ি চুলকুনি বেরিয়ে গেছে কি বলছে কি বলা গাড়ি চুল শুরু হয়ে গেছে দাদু ধুতি তুলে তুলকায় চোরে বাচ্চা শুধু দাঁত কেমন হতো তাই না একটা কাজের বেলায় তো নেই আবার কারোর কষ্টে হি হি করে হাসা হচ্ছে আমার ঘাড়ে কাঠ খুলে যাচ্ছে গরমেতে আর উনি দাঁত কালাচ্ছে ভোক রাখা মা আমি বাইরে গেলাম ও বাড়ি যাবি মানে ঘরে এখনো রান্না হয়নি তুদির ভাই যা বাজার থেকে রান্নার জিনিসপত্র নিয়ে আয় চল দাওড়া যা কি বলে বলে আমি নাকি বাজারে যাব কি দেখলে তো দেখলে শান্তি ছেলেটা কি তৈরি হয়েছে দেখো আমি না গেলে আজ ঘরে রান্নাই হবে না তুমি তো জানো কি রকম যাও তুমি একটু কষ্ট করে বাজারটা নিয়ে এসো হ্যাঁ লেওড়া আমারই হয়েছে যত জ্বালা কি করে এ বড়া এ শুনে রাখ চোখ কান খোলা রাখবি কেউ যেন আবার ঝুমার কাছে আসতে না পারে পড়ে বাচ্চা নান্টুকে দেখলে ওর গাঁট ফাটিয়ে দিবি কিন্তু গুরু ঝুমাবদির তো রস কম নয় বৌদি যদি নিজে নান পিছনের দরজাতে ঘরে ঢোকায় এ শান্তি ছেলে বেশি মুখ চালাস না চুপ করে এখানে দায় থাকবি যেটা বলেছি সেটাই করবি তাহলে পিছনে এমন দানা ভরবো না ছটফটিয়ে মরে যাবি ঝন্টুদা ওই বালবেটা পিলটে করে গেল ও তো আজও বলেছিল ল্যাওড়া বুঝলি তো এটাই হলো বাংলার অমৃত সালা একবার গলা থেকে নামলে সারা শরীরটা যেন অমর হয়ে যায় গাঁর মেরেছে এসব কি বলছো রাখেই তো তোমার নেশা হয়ে গেছে মনে হচ্ছে আরে বোকাচো দা এটাই তো আমাদের জীবন এটা সম্মান করবি খাবার আগে বা পরে বুঝলি তাহলেই দেখবি শরীরে আমেজটা কেমন ভালো হয়ে গেছে ল্যাওড়া বাপের জন্মে এই মালের সম্পর্কে এই ধরনের কথা শুনিনি নে বেশি না মারিয়ে শুরু কর তাড়াতাড়ি হ্যাঁ হ্যাঁ শুরু করো আর সহ্য করতে পারছি না কি বা হ্যাঁ তোরা ক্লাবে বসে খাচ্ছিস তারপর এক একা একা এই তোদের বন্ধুত্ব আমাকে একবার বললি না আরে তোর জন্য এনেছি রে পাগলা আয় আয় বস তুই তো এত দেরি করলি আসতে তাই আমরা শুরু করেই দিচ্ছিলাম আর বলিস না বাড়িতে বালে বাবা যা শুরু করেছে না একটু যদি শান্তিতে থাকবো তার উপায় নেই কার পর হেঁটে হেঁটে আসতো গরমে সালে গা ফেটে গেল আমার কেন রে ফুটো তোর বাবা সাইকেলটা নেই সাইকেল মারাচ্ছে মনে নেই ওটা বেঁচে দিয়ে তোদের মাল খালাম আমার বিয়েতে ও হ্যাঁ হ্যাঁ ভুলেই গেছিলাম নে বাড়ায় নে অনেক হয়েছে এবার বস হ্যাঁ বাড়া হ্যাঁ কয় দে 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 বোতলটা দে একটু গলাটা ভেজাই ও ল্যাবড়া কি গরম টেকা যায় হ্যাঁ তার উপর গাড়ে চুলকুনিটাও বেরিয়েছে এই ঢ্যামলা ছেলেটা ঘরে একটা কাজে আসে না না বাল বাজারে গাঁ বেড়েছে একটু ঝুমা সোনার কাছে ঘুরে আসি ফুল সজ্জাটা করেই আসি

হ্যাঁ আমি চলে এসছি দেখো আমায় কেউ আটকাতে পারিনি আমাদের হবেই হ্যাঁ তোমার ভাতার ঝন্টু বাইরে পাহাড়া দিচ্ছে আমি সব বালের দেয়াল ভেঙে তোমার কাছে চলে এসেছি শোনা চলো একদিন এবার আমরা লুডো খেলে নি বাইরে আওয়াজ যাবে না তো না কিচ্ছু আওয়াজ যাবে না আমি দরজা বন্ধ করে দিয়েছি কিন্তু তার আগে চলো আমরা আমাদের তলার কাজটা সেরে নি তারপর আমরা লুডো খেলা চালু করবো ফুটো কি রে ফুটো এই লাউড়া ঘরে যাবি না ওট পল্টুদা তো পুরো আউট হয়ে গেছে কি কি ভাই গো এই ভাইটা তো শেষ ফুটো এই ফুটো কে রে এ কোন চুরে রে পল্টুদা কথা বলে যাবো কাঁচাটা কুদমাইটা মুখে আগে জল দে তাড়াতাড়ি এই চন্না ওট এখান থেকে নিচে বাড়িকে ঘুমে যা আধুমে সত্য গামানি আমার ঝুমাকে যদি বিয়ে করিলো বোকার চোদা একবার সামনে এলে নানটু গাঁড় ভেঙে দেবো একবারে পল্টু দা এ তো নিজের বাপকেও ছাড়ছে না বালবাটাকে ছেড়ে দে এখানে এখানেই ক্লাবে পড়ে থাক শোন লড়াগুলো মালকে চিৎকার কাজে বলে কে পড়বি ওই শান্তি ছেলে ঠিক ঝুমার পাকান মারতে আসবে আরে গুরু তুমি চাপ নিও না হ্যাঁ গুরু আমরা আছি তো দেখেন ও শান্তি ছেলেটাকে হ্যাঁ লড়াই দেখে নিলেই ভালো হ্যাঁ ঝড়টু শুরু করে এবার আ উড়ে উড়ে বাঁচাও বাঁচাও উড়ে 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 গেলাম রে এটা কি হলো এটা তো নানটু আওয়াজ মনে হলো কি বলছিস বাড়া সারা সুরে বাচ্চাটাই তো চিল্লালো মনে হলো

আমাকে আমার চুপ করে থাকবো আমার ছেলে ফুটোকে ডাকবো খুনি তোদের কেলি আটা বানিয়ে দিয়ে যাবে আমাকে চিনিস তো আমার নাম নান্টু মেরে তোদের ছিনালি বের করবো একবারে নান্টু তোর গাওয়ার ফাটাবো ம <laughs> <laughs>